পাউরুটি থাকলে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি। দেখতে যতটা না সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর, মুখে দিলেই এটা মিলিয়ে যায়, এতটাই সুন্দর হয়। আপনারাই দেখুন কতটা সুন্দর, কাটলে পরে খুব সহজেই এটা কাটা যায় আর এতখানি হয় নরম। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
নমস্কার বন্ধুরা, Rupashir pakashala সবাইকে আর একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো ও জমজমাটি একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর
মিষ্টিটা বানানোর জন্য আগে শিরাটা তৈরি করে নেব। তো তার জন্য এক বাটি চিনি আর দিয়ে দেবো দেড় বাটি কিন্তু জল। এটা পাতলা শিরে হবে। শিরাটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ফোটানো লাগবে আর চিনিটা যাতে খুব ভালো গলে ততক্ষণের জন্য অপেক্ষা করতে লাগবে। চিনিটা আপনারাই দেখুন, চিনিটা খুব ভালো গলে গেছে আর এইভাবে কিন্তু ফুটতেছে টকবক করে। এই অবস্থায় নামাতে লাগবে। আর মিষ্টির শিরা কখনোই মোটা হয় না, এটা পাতলা একটা শিরা হয়। তো এটা শিরাটা আমার কিন্তু একেবারেই রেডি। এটা নামিয়ে রাখবো এই পাত্রে, আবার ঢাকনা দিয়ে রাখবো যাতে গরম থাকে। তো সেই জন্য এরকম একটা পাত্রে নিলাম, ঢাকনা দিয়ে এটা থাক। আর এই পাশে মিষ্টিটা করার জন্য যেহেতু পাউরুটির মিষ্টি, তাই এইখানটায় আছে চার পিস পাউরুটি। এইভাবে কিন্তু টুকরো করে নিতে লাগবে। আপনারা টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, আর নর্মালিও কিন্তু এইভাবে টুকরা করার পরেও কিন্তু মাখতে পারেন। আর যে কালো অংশটা সেটা ফেলাই দেবো, আর লাল অংশটা থাক, এটা ফেলাই দিতে লাগবে না। এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। সব পাউরুটি টুকরা করা একেবারেই কমপ্লিট। এবার অল্প অল্প দুধ মিশিয়ে এটা খুব ভালো করে মাখতে হবে। পাউরুটি দুধে ভেজালে বেশি সময় লাগে না মাখতে, খুব সহজেই এটা মাখা যায়। আরও যদি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করা হয় তাহলে তো আরও খুব ভালো হয়। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে এটা মাখতে লাগবে। দেখুন এরকম একটা চটচটে যেন হয়, এরকম চটচটে হলে মিষ্টিটা খুব নরম হবে। আমার মাখা কিন্তু একেবারেই কমপ্লিট। এবার হাতটা পরিষ্কার করে ধোয়ার পর হাতের মধ্যে একটু ঘি মাখতে লাগবে, তাহলে খুব সহজেই মিষ্টিটা তৈরি করা যাবে। এরপর এর থেকে অল্প অল্প অংশ নিতে লাগবে আর হাতের তালুর সাহায্যে গোল করতে লাগবে। মিষ্টির যেরকম শেপ হয় ঠিক ওইভাবে তৈরি করা লাগবে। খুব সহজেই এটা বানানো যায়। পাউরুটি এমনিতেই নরম আর মাখতেও একটা বেশি একটা সময় লাগে না, খুব সহজেই এটা তৈরি করা যায়। তো একে একে মিষ্টিগুলো সব একইভাবে তৈরি করে নেব। আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। মিষ্টি বানানো তেমন আর কঠিন নয়, কিছু অংশ নিয়ে হাতের তালুতে গোল করলেই খুব সহজেই মিষ্টিটা তৈরি হয়। আপনারা দেখুন কত সহজে মিষ্টিটা তৈরি হলো। তো সব মিষ্টি একইভাবে বানিয়ে নেব।
সব মিষ্টি বানানো আমার একেবারেই কমপ্লিট। এবার কড়াইয়ের মধ্যে তেল, কড়াইটা আগেই কিন্তু একটু গরম করে নিতে লাগবে, তারপরে দিতে লাগবে তেল। অল্প তেলেই কিন্তু অনেক মিষ্টি ভাজা যায়। আপনারাই দেখুন কতটা তেল, একেবারেই কিন্তু অল্প। তেলটা যখন হালকা মতো গরম হবে এবার একে একে মিষ্টিটা করে দিতে লাগবে। একে একে মিষ্টি দিয়ে দুই মিনিটের মতো অপেক্ষা করা লাগবে। এরপর নাড়িয়ে চাড়িয়ে এটা হালকা আঁচে উল্টে পাল্টে লালচে করে ভাজতে লাগবে। একটু সময় নিয়ে ভাজলে পরে মিষ্টিটা কিন্তু ভিতর থেকে উপর পর্যন্ত খুব ভালো করে হবে। এক পাশটা এরকম যখন কালার আসবে এরপরে কিন্তু উল্টানো লাগবে। খুব সহজেই মিষ্টিটা তৈরি করা যায়, বেশি একটা সময় লাগে না, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, একেবারেই হয় নরম তুলতুলে। যেহেতু পাউরুটির এই মিষ্টিটা খুব সহজেই যেমন তৈরি করা যায় আর একেবারেই হয় নরম। আমার মিষ্টি ভাজা একেবারেই কমপ্লিট। আমি এরকম কালার করে নিলাম, একেবারে লাল লাল করে। আর শিরাটা কিন্তু এই পর্যায়ে গরম আছে, যেহেতু ঢাকনা দেওয়াই আছে তাই শিরার মধ্যে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়ে না। পঁচিশ তিরিশ মিনিট রাখলেই কিন্তু খুব সহজেই মিষ্টিটা নরম হয়। একটু উল্টে পাল্টে নিব, তাহলে শিরাটা খুব সুন্দরভাবে মিষ্টির ভিতরে ঢুকতে পারবে। দুই মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রাখতে হবে কিন্তু তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর খুলে দেখাচ্ছি মিষ্টিটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে গেছে, আপনারাই দেখুন। আর মিষ্টির কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। মিষ্টি ভাজার সময় যদি কালারটা ঠিকঠাক হয় তাহলেই কিন্তু মিষ্টি দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও ভীষণ সুন্দর হবে। আপনাদের কাটার পরে একটা দেখাচ্ছি কতটা নরম হয়, একেবারেই হয় কিন্তু নরম তুলতুলে। যেহেতু পাউরুটি সেই ক্ষেত্রে ভীষণ সুন্দর হয়। এই রকম যদি মিষ্টি থেকে বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার পছন্দ হবে। আপনারাই দেখুন কতটা নরম তুলতুলে, কত সহজেই এটা কাটা যাচ্ছে, আপনারাই দেখুন, জাস্ট অসাধারণ হয়। প্লিজ প্লিজ আপনারা বাড়িতে একবার হলে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয় খেতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।